দাদাকে গাজরের জমিতে ট্রিটমেন্ট করেছিলাম। দাদা কিছু অবজেকশন করেছিল আমাকে যে এরকম লোকে গাজর করেছে, এবার আমার তো গাজর দাদা এরকম এরকম ব্যাপার। এবার দাদার যা বেড ফেড করেছিল, দাদা অনেক নিচু বেড করেছিল।
সাইজও ভালো হয়েছে।
এবার বিস্তারিত জানানোর জন্যই আজকে আমি লাস্ট ভিজিট করছি, কেননা ট্রিটমেন্ট করেছি দু সপ্তাহ, দু সপ্তাহ ট্রিটমেন্ট করেছি। তা দাদা গাজর তুলেছে ফার্স্ট টাইমে, এই যে তুলে দেখেছে, ভাইপো ভাইপো আছে, ভাইপোর কাছে একটা গাজর আছে। এবার দাদার কাছে যাচ্ছি। দাদা তো বহুত গাজর তুলে ফেলছে, এত তোলার কোনো দরকার নেই, কেননা এটা দেখানোর জন্য।
নরম।
আর এই ভিডিওটা অনেক দূর যাবে, দেখবে যে আমাদের রাসায়নিকে তো অনেক সময় ট্রিটমেন্ট করেছো কিংবা চেষ্টাও করেছো, তোমার সঙ্গে লাগানো যারা আছে, এবার কেমন বোঝো এর যে ডালগুলো, আমি তোমাকে যেগুলো বলেছিলাম যে এর সঠিক শেপ, হ্যাঁ
হুম হুম। ডালপালা হয়নি, শলা শলা ভাব হয়েছে।
কেমন? আমি কিন্তু আমি তো গাজরের চাষ করিনি, আপনার তো অভিজ্ঞতা আছে, সেইভাবে বলেন দেখি আমার আমাদের দর্শক বন্ধুরা শুনুক।
এই মাটিটা জ হয়ে জ হয়ে গেলে আর একটু সাইজ হয়ে যাবে আর লম্বা হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা,
কেন এখনো মাটিতে অতিরিক্ত রস, মাটি লেগে আছে গায়ে, এই মাটিটা লাগবে না গায়ে।
হুম হুম, হ্যাঁ মাটি লাগবে না, সিম্পল হবে।
এখনো দিন দশেক গেলে গাজরটা লম্বাও হবে এবং আরো সাইজও হবে,
মানে ফলন কেমন হবে সেটা কি মনে হয়?
ফলন ভালো হবে।
ফলন ভালো হবে?
হ্যাঁ।
আমি তো শুরু থেকে দিতে পারিনি, মানে চাষে দিতে পারিনি, একটা চিন্তা ছিল, তুমি বলছিলে যেটা, যে কি হবে না হবে।
হুম হুম। হ্যাঁ।
বেডটাও বেশি উঁচু নাই, একদম সামান্য নিচু, টাইট মাটি, হুম মাটি টাইট।
হ্যাঁ, বেড নিচ হয়ে গেছে বৃষ্টি বৃষ্টিতে,
এখানে অন্ধকার হয়ে গেছে, দেখাতে পারছি না সেরকমভাবে, তবু দেখানোর চেষ্টা করছি।
বৃষ্টি বৃষ্টিতে নিচ হয়ে গেছে,
তা এরকম ধরনের বেড হয় না, তবুও দাদাকে বললাম তোমার সঙ্গে যারা লাগিয়েছে তাদের ফলন কেমন আর তোমারটার ফলন কেমন, এখন কি বুঝতে পারছো সেটা বলো।
আর একটু উঁচু হবে। হুম। তাদের এখন তুল না তোলা অবধি গাড়িতে লোড দিলে বোঝা যাবে ওর কতটুক মাল হলো, আমাদের কতটুক মাল হলো। মানে গাড়িতে তো দেখা গেল ওর যদি একদিনে মাল চলে যায়, আমার যদি একদিনে গিয়ে রয়ে যায়, তাহলে জানবো যে আমার ফলনটা বেশি হয়েছে।
হ্যাঁ আচ্ছা, এই এই আপডেট আরও আগামীতে একটা এমনি মৌখিক দিয়ে দিও, তখন তো গাজর থাকবে না, তখন গাজর থাকবে না, তখন একটা আপডেট অন্য সময় অন্য খেতে গিয়ে যখন তোমার লঙ্কার জমিতে হোক, পটলের পটল করেছো তখন।
না না না। হ্যাঁ হ্যাঁ। দেখা গেল এক বিঘে জমিতে একশো মন মাল হবে, বুঝলা?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
তখন দেখা গেল ওদের যদি সত্তর কি আশির মধ্যে গেল, আমার যদি কুড়ি পয়েন্ট বেড়ে যায়, তাহলে এটা এগিয়ে আছে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। এমনি এমনি এখন কি বোঝা যাচ্ছে চাষ
এখন তো মনে হচ্ছে ওদের থেকে এগিয়ে যাবে আর কি, যেহেতু সাইজও এখনো হবে, মাটিতে রস আছে আর লম্বাও হবে।
এবং ডালপালা হয়নি, ডালপালার জন্য অনেক চিন্তা করছিলে।
হ্যাঁ, ডালপালা, ডালপালা।